এই মাত্র আমি অফিস থেকে বাড়ি এলাম, আর আমার কাছে একটা কল আসে যে আপনার একটা পার্সেল আছে। তো আমি ভাবছি এখন আবার কি পার্সেল, আমি কিচ্ছু অর্ডার করিনি এখন। তো আমি ভাবছি কি এলো, তখন মাথায় এলো আমি তো একটা জিনিস আজকে ছ মাস ধরে অ্যাড টু কার্ট করে রেখেছিলাম অ্যামাজনে। মানে ওটা অ্যাকচুয়ালি আমার একটা দরকারি জিনিস ঘর সাজানোর। তো ওটা আমি পারচেস করেছি, মাথায় ছিল না, হয়ে গেল সাত দশ দিন অর্ডার করেছি। তো আজকে আসছে জিনিসটা, অন the way, মানে এসে মানে ঢুকছে। আমাকে ফোন করেছিল যে আর যেহেতু একটু বড় জিনিসটা, তো ওরা অ্যাড্রেসটা বুঝতে পারছিল না, তো আসছে। চলো দেখাবো তোমাদের জিনিসটা কি, মানে আমার খুব পছন্দের, জানি না কেমন আসবে। মানে পার্সেল মানে অ্যামাজনে দেখেছি দারুণ, কিন্তু বাস্তবে জিনিসটা কেমন আসছে সেটাই দেখাবো। চলো দেখা। কাঁধে করে নিয়ে আসছে।
ই বাবা, এরকম বলেন না।
প্রোডাক্টটা ঠিকঠাক, প্রোডাক্টটা ঠিকঠাক আনছো কি?
চটি পড়ে আছি কিন্তু।
ঠিক আছে ঠিক আছে, অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই। রোজই রোজ ঠিক আছে, আছে নিচে আছে।
কুকুর নেই তো? আগে নেমে যায় কেন? আমি একবার হয়েছি, শিকার হয়েছি একবার।
ফাইনালি কেনা হলো। একটু পরে আমি তোমাদের বিকালের দিকে খুলে দেখাবো, বিশ্বজিৎ আসুক তারপরে। চলো। এখান থেকে কে দেখছে গো আমাকে? কে দেখছে? কই উপর থেকে কে নামছে, কে নামছে, কে নামছে, এটা কে নামছে? নতুন জিনিস, নতুন জিনিস, কি আনন্দ হয় রোজই কিছু বাড়িতে এলে নতুন। এসো মা, চলো চলো। ভীষণ দরকারি জিনিস, কবে থেকে ভাবছি কিনবো কিনবো, যা কেনা হলো।
কি করে ঠিক করবো?
ওয়াও, কালারটা কিন্তু দারুণ দিয়েছে ভাই।
এই সরাটা গুটিয়ে রাখতে হবে, সরাটা রেখে দিতে হবে।
ওরা
আমাদের এই ফ্রিজটা যখন ভালগা নিয়ে তখন ফ্রিজটাতে ভালো করে মুড়িয়ে নিয়ে যাবে।
র্যাপিং করে নিয়ে যাও।
ঘরের নিচে ঘরে
ওয়াও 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 ওয়াও, এটা তোল, ওই ফাঁকাটা তুলে দেখা, দর্শককে দেখা।
হয়তো
ওয়াও, কুশন দিয়েছে,
হুম, দেখি পায়া দিয়েছি।
এটা বাক্স নাকি
বাক্স প্যাটার্ন সোফা।
বাক্স প্যাটার্নের সোফা।
বসা যাবে?
হ্যাঁ, বাক্স প্যাটার্নের সোফা এটা, মানে জিনিসপত্র রাখা যাবে।
আমাদের হ্যাঁ ওইখানটা
আসলে ওপরে ঘরটায় না জামা কাপড়গুলো রেগুলার পরারগুলো ওখানে রাখবো, আর প্লাস লোককে এলে বিছানায় বসতে দিতে হয়, তাহলে এটার মধ্যে বসতে দেওয়া হবে। মনুরও উঠে বসা হবে। দেখ মনু কি
জামা কাপড় ভেতরে থাকলো, এই থাকলো।
এই এটা হাইড্রোলিক দেওয়া আছে।
আনন্দ। হ্যাঁ বাহ,
তিন তিন তিনজন বসা হবে।
হ্যাঁ একটু চেপে চেপে বসতে হবে।
মনে করে দেখে।
সোফাটা মোটামুটি বাড়ির সকলে খুব পছন্দ হয়েছে, আর সব থেকে বেশি পছন্দ হয়েছে কিন্তু আমার মনুর।
বান্টি বান্টি নানু মনু।
রোজই খালি উঠছে আর নামছে, ওর কাছে তো দারুণ জিনিস হয়েছে। তো সোফার তো সবার বেশ ভালোই লেগেছে। এবার সেই মেলা থেকে একটা লাইট কিনেছিলাম না, সেই লাইটটা আজকে বললাম ওকে সেট করে দিতে, কারণ অনেক দিন ধরেই কেনা হয়েছে কিন্তু লাগানো হচ্ছে না। তো আজ ও বলল চলো আজকে তাহলে লাগিয়েই দিই। তো দেখুন তো লাইটটা লাগানোর পর আপনাদেরকে দেখাই কেমন লাগছে। টিভির মাঝখানটাতেই বসালাম, তাহলে গোটা ঘরটাই বেশ আলোর একটা ছটা পড়বে। তো লাইট লাগানো হয়ে গেছে, দেখুন জ্বালানো হচ্ছে। দেখুন তো লাইটটা কেমন লাগছে, বেশ সুন্দর লাগছে না? দাঁড়ান ব্লু লাইটটা একবার জ্বেলে দেখাই। ব্লু লাইটটার মধ্যেও কিন্তু বেশ ভালো খেলছে লাইটটা। তো চলুন ব্লগটা এখানে শেষ করি। সোফা কেমন লাগলো জানাবেন অবশ্যই কমেন্টে।